হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকাতে পাড়ি জমায়, তা সে কর্মসূত্রেই হোক বা পড়াশোনার সূত্রেই হোক। আসার আগে তাদের মনে আসে একরাশ প্রশ্ন, রান্নাঘরের জন্য কোন কোন জিনিসটা দেশ থেকে নিয়ে যাব আর কোন কোন জিনিসটা আমেরিকা থেকে কিনবো, কোন জিনিসটা কোথায় সুবিধাজনক। আমরা ইউএসএ আসার আগে রান্নাঘরের জন্য কোন জিনিসটা দেশ থেকে এনেছিলাম এবং কোন জিনিসটা আমেরিকাতে এনেছিলাম, আজকে সেই নিয়ে আমার এই পুরো ভিডিওটা। তাই পুরো ভিডিওটা আমার সাথে থেকে জেনে নাও রান্নাঘরের জন্য কোন কোন জিনিসটা দেশ থেকে আনতে হবে এবং কোন কোন জিনিসটা তোমরা আমেরিকা থেকে কিনবে। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যেহেতু রান্নাঘর রিলেটেড, তাই প্রথমেই আমি আমাদের রান্নাঘরের একটা স্মল ট্যুর দিয়ে দিলাম। এই হচ্ছে রান্নাঘরের দরজা। Welcome জানাই আমাদের রান্নাঘরে। রান্নাঘরে প্রবেশ করার পর এই হচ্ছে রেফ্রিজারেটর। আমরা একটা রেন্টেড অ্যাপার্টমেন্টে থাকি, আর ইউএসের সমস্ত রেন্টেড অ্যাপার্টমেন্টে রান্নাঘর থাকে ফুললি ফার্নিশড। তাই আমরা রান্নাঘরের সাথে এই রেফ্রিজারেটর পেয়েছি। রেফ্রিজারেটরের সাথে থাকে এই হচ্ছে মাইক্রো ওভেন। এই মাইক্রো ওভেনটা কিন্তু আমাদের ইউএসএ জীবনের জন্য ভীষণ সুবিধাজনক। তার সাথে থাকে কুকটপ। এখানকার সমস্ত অ্যাপার্টমেন্টে যে সমস্ত রান্না হয় সব কিছুই ইলেকট্রিকে হয়ে থাকে। আর এই হচ্ছে কুকটপ। এবার আমি ক্লোজ করে দেখাচ্ছি। এই যে কুকটপ, কুকটপের সাথেই এইটা থাকে। এটা হচ্ছে তন্দুরি বা কিছু বেক করার জন্য এইটা কাজে লাগে। এর জন্যে এখানেতে সমস্ত দেয়া রয়েছে, এই বাটনগুলো প্রেস করতে হয়। কুকটপের সাথে আছে এইগুলো হচ্ছে সমস্ত হচ্ছে কাবার্ড। এইখানেতে আমি আমার সমস্ত মশলাপাতি বা রান্নাঘর সংক্রান্ত যে সমস্ত জিনিসপত্র রাখা যেতে পারে। আর এইগুলো হচ্ছে সব ড্রয়ার, এগুলো কিন্তু ফুললি ফার্নিশড এবং এইটা যেহেতু ফুললি ফার্নিশড তাই আমাদের কিন্তু এতে ভীষণ সুবিধা হয়েছে। আশা করি তোমরা যারা রেন্টেড অ্যাপার্টমেন্টে যাবে হয়তো রান্নাঘর ফুললি ফার্নিশড থাকবে, কারণ এখানকার যে সমস্ত রান্নাঘরগুলো থাকে তার সবই ফুললি ফার্নিশড। এবার আমি তোমাদেরকে দেখাতে চাই রান্নাঘরের জন্য কোন কোন জিনিসটা আমরা দেশ থেকে নিয়ে এসেছিলাম। আর আরেকটা জিনিস, এখানকার কিন্তু অ্যাকোয়াগার্ডের সিস্টেম নেই আমাদের দেশের মতো। এটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এটা কিন্তু আমরা এখান থেকেই কিনেছি। এগুলো ওয়ালমার্ট বা বিভিন্ন ধরনের যে ডিপার্টমেন্টাল স্টোরগুলো আছে সেখান থেকে পাওয়া যায়। এইগুলো হচ্ছে এক ধরনের ওয়াটার ফিল্টার, বিভিন্ন সাইজের হয়। এখানেতে জল এখানতে দিতে হয় এবং সেটা ফিল্টার হয়ে এখানেতে জমা হয়। তারপরে তোমরা তোমাদের সুবিধা মতো গ্লাস বা বটলেতে ঢেলে নিতে পারো। রান্নাঘরের সাথে এই ডিশওয়াশারটাও সমস্ত প্রায় কিচেনেতেই এই ডিশওয়াশার থাকে। এটাও কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস রান্নাঘরের জন্যে।
এই হচ্ছে আমার রান্নাঘরের সরঞ্জাম। রান্নাঘরের জন্য কোন কোন জিনিসটা আমরা দেশ থেকে এনেছি এবং কোন কোন জিনিসটা ইউএস থেকে কিনেছি, চলো এক ঝলকে দেখে নেওয়া যাক। সকালে উঠেই যাদের চায়ের অভ্যাস তাদের জন্য প্রথমেই আনতে হবে চায়ের কাপ। এই দেখো, এই হচ্ছে আমাদের চায়ের কাপ। আমরা কাঁচের জিনিসটা অ্যাভয়েড করেছি, জানি না লাগেজগুলো কি অবস্থায় থাকবে, তাই আমরা স্টিলের কাপ এনেছি। এর ভেতরটা কিন্তু স্টিল বডি আর বাইরেটা এই যে, এইখানতে এই কাপগুলোতে কিন্তু 1 ঘন্টার মতো চা আমাদের গরম থাকে। চায় করবো কিসে, তার জন্যে এই যে স্টিলের বাটি, ছাঁকনি আর হচ্ছে চামচ এনেছি, অনেকগুলো বেশ চামচ নিয়ে এসেছি। স্টিলের বাটিগুলো চেষ্টা করবে এইগুলো যেন ফ্ল্যাট সারফেস হয়, কারণ এখানেতে সমস্ত কিছু কিন্তু ইলেকট্রিকে রান্না হয়, তাই কিন্তু ফ্ল্যাট সারফেস ছাড়া কিন্তু মুশকিল। চায়ের পরে কি খাবো, ব্রেকফাস্ট করব, তার জন্যে আছে রুটি, বেলুন চাকি, এটাও কিন্তু আমরা দেশ থেকেই নিয়ে এসেছি। এরপরেতে আসি জলের বোতল, এগুলো হচ্ছে স্টিলের ওয়াটার বোতল, এইগুলো আমরা দেশ থেকে নিয়ে এসেছি। বাঙালিদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে এই প্রেশার কুকার, প্রেস্টিজের প্রেশার কুকার 3 লিটারের, এটাও নিয়ে এসেছি। এরপরেতে আসছি কুকওয়্যার সেট, এইগুলো রুটি সেকার এই তাওয়াটা, এইগুলো প্রেস্টিজের, এইগুলো আমরা একসাথে তিনটের একটা সেট পেয়েছিলাম, যদি একটা কড়াই আমরা আনতে পারিনি কারণ অনেকটা ওয়েট হয়ে যাচ্ছিল। এরপরেতে এনেছি এই যে এইটা, এটা যে কোনো জায়গায় পেয়ে যাবে, পেঁয়াজ আদা কিছু ঘষার জন্য এটা লাগে। এরপরেতে আসছি সাঁড়াশি, যদিও এটা আমার সেরকম একটা কাজে লাগে না, এটাও আমরা দেশ থেকে নিয়ে এসেছিলাম। এরপরে আসছি হাতা খুন্তি, একটা হাতার একটা খুন্তি আনতে পেরেছি কারণ ওয়েট প্রচুর হয়ে যাচ্ছিল, সেটা একটা ভীষণ সমস্যা। এরপরে আসছি ছুরি, এই যে একটা ছুরি এনেছি, জালি ঘোটা কাটা, কাটার আলু এরকম টাইপের কিছু কাটার জন্য এটা লাগে, এই যে এটা, এটা আমার ভীষণ উপকারে লাগে। আর এই যে সিজার, বেশ অনেকগুলো চামচ নিয়ে এসেছি, এগুলো সব আমাদের দেশ থেকে এনেছি। আর ভাত করতে গেলে একটা এরকম নিয়ে এসেছিলাম, এটারও দেখো তলাগুলো কিন্তু ফ্ল্যাট সারফেস, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, যা কিছু আনবে তলাগুলো কিন্তু একদম ফ্ল্যাট যেন থাকে। এছাড়া তোমরা প্রেশার কুকারেও ভাত করতে পারো আর এইটাতেও করতে পারো। এবারেতে আসি, আর এই যে এইটা, এই সেটটাও আমরা দেশ থেকে এনেছিলাম, এটা 5টার একটা সেট ছিল, এটা কিন্তু ভীষণ উপকারে লেগেছে। বিভিন্ন জিনিস ধরো মশলাপাতি রাখতে এগুলো কাজে লাগে, একটার ভেতরে একটা এরকম 5খানা সেট ছিল। প্রাইসটা মনে হয় 100 রুপিস মতো একটা প্রাইস লেগেছিল, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। এবারেতে দেখাই আমরা এখান থেকে কি কি কিনেছিলাম, কারণ সব কিছু তো আর দেশ থেকে আনা যায় না, কারণ একটা লাগেজের লিমিটেশনের ব্যাপার থাকে, তাছাড়া প্রচুর লাগেজ হয়ে যায় ফার্স্ট টাইম আসার জন্যে। তো আমরা এখান থেকে এইটা কিনেছি, এরকম আরেকটাও আছে, তার ভেতরে জিনিস আছে, এখন আর দেখাতে পাচ্ছি না। এটা এখান থেকে নিয়েছি, $3 নিয়েছে।
এটাতে কিছু রাখতে কাজে লাগে। আর এইটা হচ্ছে কি যে কাঁচের, ঠিক আছে, এরকম তিনখানা এখন আমি দেখাতে পাচ্ছি, আর দুখানার ভেতরেতে জিনিস রয়েছে। টোটাল 5টার সেট ছিল। এরকম কাঁচের যদি কৌটো তোমরা নিয়ে নাও, এরকম টাইপের কৌটো, এগুলো এখানেতে পাওয়া যায় ওয়ালমার্ট, HEB, বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোরে পাওয়া যায়, বা অ্যামাজনেতেও এগুলো পাওয়া যায়। 5টা সেটের আমাদের দাম পড়েছিল $22 পড়েছিল। এইগুলো আমরা মাইক্রোওভেন ইউজ করতে পারি। আর এইগুলো হচ্ছে কাজে, ভীষণ কাজে লাগে এইগুলো, কারণ এখানেতে তো সবই ডিশওয়াশারে চলে, আর তোমার মাইক্রোওভেনের জন্য দুটোই মাইক্রোওভেন এবং ডিশওয়াশার সেফ এইটা। আর এটাও তাই, এটাও এখান থেকে কিনেছি, এটাও আমরা কিছুদিন আগে কিনেছি ওয়ালমার্ট থেকে, এটা $6 নিয়েছে। আর এটা আরেকটু বড় সাইজের একটা নিয়েছি, এই যে এটা $8 মতো নিয়েছে। এই দুটো আমরা এখান থেকে কিনেছি, মানে এখান থেকে মেনলি আমরা কাঁচের জিনিসগুলোই কিনেছি। আর এটা আমরা দেশ থেকে নিয়ে এসেছি, এটা হচ্ছে মশলা রাখার কৌটো, এই যে, কারণ মশলাগুলো তো রাখতে হবে, সবসময় তো আর প্যাকেট খুলে খুলে নেওয়া সম্ভব নয়, তাই মশলা রাখার জন্য একটা কৌটো কিনেছি। আরেকটা জিনিস যেটা আমরা এখান থেকে কিনেছি সেটা হলো খাবার থালা। এগুলো আমরা ওয়ালমার্ট থেকে কিনেছি, এক একটা $2 করে পড়েছিল। আর এই একটা বাটি কিনেছি, এটা 50 সেন্ট পড়েছিল। এইগুলো আমরা এখান থেকে কিনেছি। ব্যাস, এই দিয়েই আমার আপাতত আমাদের সংসার চলছে, সদ্য শুরু করেছি, তাই আপাতত এই ছোটোখাটো সরঞ্জামগুলো দিয়েই আমাদের চলছে। আশা করি তোমরা যারা প্রথম আসবে তাদের এই দিয়েই আপাতত কাজ চলে যাবে। পরবর্তীকালে এখানে তো প্রচুর দোকান রয়েছে, তোমরা অনলাইনে নিতে পারো। ওয়ালমার্টেতে তো বিভিন্ন জিনিস প্রচুর সহজলভ্য পাওয়া যায়, ওয়ালমার্ট থেকে তোমরা শপিং করতে পারো। কাঁচের জিনিসটা আমি বলবো অ্যাভয়েড করাই ভালো, কারণ কাঁচের জিনিসটা এতটা যেহেতু লং ডিস্টেন্স ট্রাভেল করতে হয়, কাঁচের জিনিসটা ভেঙে যাওয়ার চান্সেস আছে। তাই আমি আসার সময়তে স্টিল বা ননস্টিকের জিনিসই বেশি ক্যারি করেছি, কারণ ননস্টিকগুলো এখানকার যেহেতু সমস্ত কিছু ইলেকট্রিকে, তাই ননস্টিকগুলো বেশি সুবিধা হয়ে থাকে। আর বাদ বাকি কাঁচের জিনিসগুলো আমি এখান থেকেই কিনেছি। এই হলো আমার রান্নাঘরের জিনিসপত্র। এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এছাড়াও কিন্তু প্রচুর জিনিস আমাদেরকে ইউএসএ আসার সময় নিয়ে আসতে হয়েছিল, ইম্পর্ট্যান্ট বহু জিনিস। কী কী সেই জিনিস তার জন্য আরেকটা ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি এবং সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা দেখে যদি উপকৃত হও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.